মহাভারত শুধুমাত্র এক মহাকাব্য নয়, এটি দেবতাদের আশীর্বাদ, অভিশাপ ও অলৌকিক ঘটনার এক বিশাল উপাখ্যান। এখানে কিছু নারী ছিলেন যারা স্বয়ং দেবতাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাদের বিবাহের পেছনে নানা কারণ ছিল, কখনো ভাগ্য, কখনো অভিশাপ, কখনো বা ঈশ্বরের পরিকল্পনা। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো মহাভারতের এমন কিছু নারীর কথা যারা দেবতাগণকে বিবাহ করেছিলেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। প্রথমেই জানব কুন্তির কথা, যিনি সূর্যদেবকে বিয়ে করেছিলেন। কুন্তী ছিলেন মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নারী, যিনি সূর্যদেবের আশীর্বাদের কারণে কর্ণের জন্ম দেন। কেন কুন্তী সূর্যদেবকে বিয়ে করেছিলেন? কুন্তী ছোটবেলায় মহর্ষি দুর্বাসার সেবা করতেন। এতে সন্তুষ্ট হয়ে তিনি কুন্তীকে একটি মন্ত্র প্রদান করেন। এই মন্ত্রের মাধ্যমে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারতেন এবং তার দ্বারা সন্তান লাভ করতে পারতেন। কৌতূহলবশত কুন্তী সূর্যদেবকে আহ্বান করেন, কিন্তু ভুলবশত তাকে ফিরিয়ে দিতে পারেননি। এরপরে সূর্যদেবের আশীর্বাদে তার গর্ভে দিব্যকান্তি সম্পন্ন কর্ণের জন্ম হয়। যদিও কুন্তী ও সূর্যদেবের আনুষ্ঠানিক বিবাহ হয়নি, তবে তাদের মিলনের মাধ্যমে কর্ণ জন্মগ্রহণ করেন, যিনি পরে মহাভারতের অন্যতম প্রধান চরিত্র হয়ে ওঠেন। এরপর জানব দ্রৌপদীর কথা, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণকে আত্মিকভাবে স্বামীরূপে গ্রহণ করেছিলেন। দ্রৌপদী ছিলেন পাঞ্চাল রাজ দ্রুপদের কন্যা, যিনি পাণ্ডবদের স্ত্রী হলেও আত্মিকভাবে শ্রীকৃষ্ণকে তার প্রভু ও পরম স্বামী হিসেবে মানতেন। কেন দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে নিজের স্বামী হিসেবে মানতেন? দ্রৌপদীর জন্ম সাধারণভাবে হয়নি, তিনি অগ্নিকুণ্ড থেকে আবির্ভূত হন, যা তাকে অলৌকিক শক্তির অধিকারী করে তোলেন। বলা হয় দ্রৌপদী তার পূর্বজন্মে নারায়ণের স্ত্রী ছিলেন এবং বর্তমান জন্মে তিনি শ্রীকৃষ্ণকেই কামনা করেছিলেন। কিন্তু কৃষ্ণ বলেন যে তার জন্য পাঁচজন স্বামী নির্ধারিত হয়েছে। শ্রীকৃষ্ণ কখনোই দ্রৌপদীর স্বামী হননি, তবে তিনি সবসময় তাকে রক্ষা করেছেন এবং পরম বিশ্বস্ত বন্ধু ছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের অন্যতম কারণ ছিল দ্রৌপদীর অপমান, যেখানে শ্রীকৃষ্ণই ছিলেন তার সবচেয়ে বড় রক্ষাকর্তা।
এবার জানব উত্তরার কথা। অর্জুন পুত্র অভিমন্যুকে উত্তরা বিয়ে করেন, কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ তার রক্ষক ছিলেন। উত্তরা ছিলেন রাজা বিরাটের কন্যা, যিনি কৃষ্ণকে তার স্বামী হিসেবে গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অভিমন্যুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কেন উত্তরা শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে চেয়েছিলেন? উত্তরা ভগবান শ্রীকৃষ্ণকে মন থেকে ভালোবাসতেন এবং তাকে তার পরম স্বামী হিসেবে গ্রহণ করতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার যোগ্য নই, তবে আমি তোমার গুরুর পুত্রকে অর্থাৎ অর্জুনের পুত্র অভিমন্যুকে তোমার জন্য উপযুক্ত মনে করি। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে যখন অশ্বত্থামা উত্তরার গর্ভস্থ শিশুকে ব্রহ্মাস্ত্র দিয়ে হত্যা করতে যান, তখন শ্রীকৃষ্ণ সেই শিশুপুত্রকে পুনরুজ্জীবিত করেন। সেই সন্তানই পরে রাজা পরীক্ষিত হন, যিনি কুরুবংশের শেষ উত্তরাধিকারী ছিলেন। সত্যভামা ও রুক্মিণী, যারা ভগবান শ্রীকৃষ্ণের দুই শক্তিশালী স্ত্রী ছিলেন। সত্যভামা ও রুক্মিণী ছিলেন শ্রীকৃষ্ণের অন্যতম প্রধান দুই স্ত্রী। রুক্মিণী ছিলেন বিদর্ভ রাজ্যের রাজকন্যা এবং তিনি চিত্তে শুধুমাত্র শ্রীকৃষ্ণকেই স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন, কিন্তু তার ভাই রুক্মী চাননি যে রুক্মিণী কৃষ্ণকে বিয়ে করেন, বরং তিনি শিশুপালের সাথে তার বিয়ে ঠিক করেন। রুক্মিণী কৃষ্ণকে চিঠি লিখে জানান এবং কৃষ্ণ তাকে অপহরণ করে বিয়ে করেন। সত্যভামা ছিলেন অত্যন্ত শক্তিশালী ও আত্মসম্মান বোধসম্পন্ন নারী। তিনি কৃষ্ণকে শর্ত সাপেক্ষে বিয়ে করেন এবং কৃষ্ণের স্ত্রীদের মধ্যে অন্যতম প্রভাবশালী হয়ে ওঠেন। তো চলুন এখন জেনে আসি কেন মহাভারতে এই দেবতা এবং নারীদের বিবাহ হয়েছিল। মহাভারতের নারীরা শুধু মানব পুরুষদের নয়, দেবতাদের সঙ্গেও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এর পেছনে ছিল কিছু বিশেষ কারণ। কুন্তী ও সূর্যদেব, দেবতাদের আশীর্বাদে বিশেষ সন্তানের জন্ম দেওয়াই ছিল মূল লক্ষ্য। দ্রোপদী ও কৃষ্ণ, নারীর রক্ষাকর্তা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের অবস্থান দেখানোই ছিল মূল কারণ। উত্তরা ও কৃষ্ণের আশীর্বাদ, কৃষ্ণ স্বামী না হলেও তাকে রক্ষা করেন, যেটা ছিল নারীর প্রতি সম্মান এবং তাদের রক্ষা করার এক সুন্দর উজ্জ্বল দৃষ্টান্ত। রুক্মিণী ও সত্যভামা, শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও ভালোবাসার কারণে তারা তাকে স্বামী হিসেবে গ্রহণ করেন। মহাভারতের এই ঘটনাগুলো আমাদের শেখায় যে দেবতারা শুধু শক্তির প্রতীক নন, বরং ন্যায়, ভক্তি ও সঠিক পথে চলার প্রতীক। এই নারীরা দেবতাদের সাথে সম্পর্ক স্থাপন করে নিজেদের ভাগ্যকে নতুন মাত্রায় নিয়ে গিয়েছিল।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। মহাভারতের এসব নারীদের সম্পর্কে আপনার কি ধারণা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে অবশ্যই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের নামটি লিখে যাবেন। হরে কৃষ্ণ।